তারপর ভাই ব্রাদার মিলে একটু পানির ব্যবস্থা করব।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to our new video. চলে আসলাম তোমাদের মাঝে একটা নতুন ভিডিও নিয়ে। গাইস, অনেকদিন ধরে বলতেছিলাম যে নতুন একটা ভিডিও দিব, তো লং ভিডিও আজকে প্রথম এবং এই ফার্স্ট আমি কোনো লং ভিডিও দিচ্ছি। তো গাইস, আমার বন্ধুরা কোম্পানিগঞ্জ অপেক্ষা করতেছে, তো বেশি কথা না বলে আজকের ভিডিও শুরু করা যাক।
আমরা এখন টাকাটা দিয়ে দিতেছি বাসের টিকিটের। গাইস, বাস আসবে আরো পঞ্চাশ মিনিট পর, তাই আমরা সবাই মিলে গেম খেলায় বিজি। ভাবতেছিলাম যে এতক্ষণ কি করব, তাই সবাই বলতেছে যে গেম খেলবে, কাস্টম খেলবে নাকি। তো দেখা যাক, খেলা শুরু করি। আর সবকিছু কিন্তু আজকের ভিডিওতে দেখাবো। তো গাইস, আমরা এখন বাসে উঠে গেলাম আর আমরা অনেক বেশি এক্সাইটেড, কারণ আমরা বন্ধুদের সাথে যাচ্ছি। সবাই এক্সাইটেড? গাইস, আমাদের এখন হিসু বিরতি দিয়েছে, তাই আমরা সবাই এখন
করতে এসেছি। তারপর
আমার বন্ধুদের থেকে রুটিটা ট্রাই করবো কেমন। আসলে মজা মজা। গাইস, সারা রাত জার্নি করার পর আমাদের বেহুল অবস্থা, পুরাই অবস্থা খারাপ, গলা টলা ভাঙিয়ে গেছে গাইস। গাইস, আমরা এখন হোটেল বুক করতে চলে যাচ্ছি রিক্সা দিয়ে।
Bro, what's up?
এখানে এসে গাইস আমাদের বেহুল অবস্থা, সবাই চেগায়া মেগায়া হইয়া রয়েছে, কেউর কোনো সিচুয়েশন নাই। এক রুমে সবাই শুয়ে রয়েছে আর একটা রুম ওয়েটিং এ আছে। অনেকক্ষণ রেস্ট করলাম, তো এখন নাস্তা করার জন্য যাচ্ছি সবাই। তো যাই হোক, অনেক চিল করতেছি, মজা হচ্ছে ফ্রেন্ডদের সাথে ঘোরাঘুরি। গাইস, আমি এখন সবাইকে জিজ্ঞাসা করবো যে ওরা যে এখানে ঘুরতে আসছে, যে এখানে কতটা ওরা এক্সাইটেড। তো যাওয়া যাক, let's go. আচ্ছা বন্ধু, তুমি যে এখানে ঘুরতে আসছো, তুমি এখানে কতটুকু excited?
Excited, feeling so happy, excited, feeling so happy, excited, feeling so happy. বন্ধু বান্ধব মিলে ঘুরবো, চিল বাই ব্রাদার।
বন্ধু, তুমি কতটুকু এক্সাইটেড?
বেশি না।
কেন?
কারণ তোমার মতন বন্ধু থাকতে যেন ঘোরার মজাটাই।
তো গাইস সারা রাত জার্নি করার পর এখন আমরা নাস্তা করলাম। তো এখন আমরা একটু রেস্ট করব, তারপরে একটু পর বের হব। তো পুরোটা আপনাদেরকে আজকে ডিটেলস দেখাবো। আর আজকে আমি ফার্স্ট টাইম এত লং ভিডিও বানাচ্ছি, তো দেখা যাক কি হয়। গাইস আমরা এখন অনেকক্ষণ রেস্ট করার পর গেম টেম খেলার পর এখন আমরা বিচে চলে আসলাম। তো ভাই মানুষই তো নাই এখন, একদম অল্প। আসলে মানুষ নাই নাকি আমরা সাইডে আসলাম এইটাই বুঝতে পারতেছি না। তো যাই হোক ভাই কত সুন্দর ভিউ। গাইস এই সমুদ্র পাড়ের এই বিশাল বিশাল ঝড় দেখে আমরা নিজেকে সামলাতে পারছি না। তো আমরা এখন কি করব বলো? আমরা এখন বাসায় গিয়ে কাপড় চোপড় চেঞ্জ করে আসবো এন্ড গোসল করবো। গাইস গাইস কক্সবাজারে একটা টক ফল পাওয়া যায়, এটার নাম আমি সঠিক জানি না, তবে আপনারা দেখলে হয়তো বা চিনবেন। তো দেখানো যাক।
Meanwhile, at the Krusty.
বাইরে ভাই এত টক বলার বাইরে, তবে মজা। গাইস আমরা এখন বিচে গোসল করতে যাইতেছি, কিন্তু এখন বাজে প্রায় একটা দশ। এত পরিমাণে রোদ যা বলার বাহিরে। ভাই এই রোদে কি আসলে মানুষ বলে যে শীতকালে কক্সবাজার আসা বেটার? আমি এতদিনে বুঝলাম আসলে মা বাবার কথা না শুনলে যা হয় আর কি। আমরা এখন ফাইনালি বিচে চলে আসলাম, এখন আমরা এই বিচে গোসল করব। ওকে গাইস ভরপুর মজা যাচ্ছে। আর আমরা এখন ওইটায় যাব, কারণ ওইখানে বেশি মানুষ। Let's go মামা, let's go. Guys আমি এখন ভিতরের দিকে যাব। অনেকক্ষণ ধরে এই গাছের ভিতরে ভিডিও করেছি, এখন দূরে যাব। ওকে গাইস এখন এই বৃষ্টি, এখনই রোদ, আমি কিছু বুঝতেছি না। এই মাত্র বৃষ্টি ছিল ভাই জাস্ট দুই মিনিট আগে, আবার সেম আগের মতো হয়ে গেল। তো গাইস আমরা উঠে যাচ্ছি, আবারও শুকনা জায়গায় দেখা হবে। ওকে এই ব্রোরা তোমরা তাড়াতাড়ি রেডি হচ্ছ না কেন? তাড়াতাড়ি রেডি হও তোমরা, তাড়াতাড়ি।
আরে এগুলো ফালতু মানুষ, ঘুম থেকে উঠতে লেট
আরে বেটা আমরা গোসল করে আসছি, এখন ঘুমের টাইম বেটা।
বুঝে না বেটা, ফালতু।
গাইস তোমাদের কাছে আমি একটা ছোট্ট কথা শেয়ার করি, সেটা হচ্ছে যে ভাই আমি ভিডিও মেক করি, সেটা হচ্ছে আমার খুশি লাগে এই জন্য, আর আমার ভালো লাগে এই জন্য আমি ভিডিও মেক করি। আর তাছাড়া আমি যে তোমাদের মাঝে মাঝে মিনি ব্লগ দিই, আমি বড় বড় ব্লগ দেই না কেন জানো? আমি বড় বড় ব্লগ দেই না কারণ হচ্ছে যে আমার পাশে যে একজন থাকবে বা ক্যামেরাম্যান হিসেবে বা ক্যামেরাটা ধরবে বা এরকম মানুষটাই নাই। এই যেমন আজকে আমি অনেক বড় ভিডিও দেওয়ার চেষ্টা করতেছি, কারণ আমার পাশে বন্ধু বান্ধব আছে, ওরা সবাই একসাথে আছে, তাই আমি বড় বড় ভিডিও দেওয়ার চেষ্টা করতেছি।
গাইস আমি জানি না আমার ভিডিওটা কি কয়জন বা কে কেমন ভাবে দেখবা, তবে হ্যাঁ আমি সবসময় তোমাদেরকে বেস্ট কোয়ালিটি বা বেস্ট ভিডিও দেওয়ার চেষ্টা করি। আর তোমরা অবশ্যই কমেন্টে বলে যাও যে কোথায় গিয়ে ভিডিও বানাইলে ভালো হবে, ইনশাল্লাহ আমি সেখানে যেয়ে ভিডিও দেওয়ার চেষ্টা করবো। গাইস গাইস আমরা এখন আছি বিচের পাশে, আর এটার নাম হচ্ছে যে army wallet trust rest house Jaltaranga. আর এটার সাথে যে একটা ফুলের সামনে, আসলে আর্মিদের অনেক কিছুই সুন্দর হয়, এটাও তেমন সুন্দরই। আমার মনে হয় যে এখানে আর্মির মানুষই থাকে, আমার যতটুকু মনে হয়, বাইরের মানুষ not allow. সামনে এসে দেখতে পেলাম যে ওপেন ফর অল, মানে এটা সবার জন্যই অ্যালাউ। আমি একটু ভুল বলে ফেলছি, পারলে মাফ করে দিও। তোমাদেরকে যদি আমি ওয়েদার গুলো না দেখাই আমার মনে হয় যে আমি মিস করে ফেলবো ভাই, এত সুন্দর ওয়েদার যা বলারই বাহিরে গাইস। আর গাইস তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, আমি ফার্স্ট টাইম কোনো লং ভিডিও বানাচ্ছি, যদি আমার ভিডিওতে কোনো ভুল হয়ে থাকে অবশ্যই তোমরা আমাকে জানাবা। আমি যেহেতু প্রথম বানাচ্ছি চেষ্টা করবো যে তোমাদের সব ভুল কমেন্টগুলো পড়ে আমি আমার ভুল শুধরানোর। ফার্স্ট দিনে আমি তোমাদেরকে তেমন ভালো কিছু দেখাতে পারি নাই, কিন্তু ইনশাআল্লাহ তোমাদেরকে ভালো কিছু দেখাবো এই কাল থেকে। দুই তিন দিন যাই থাকি না কেন আমি ভালো কিছু দেখানোর চেষ্টা করবো। আর গাইস আমি ভিডিওটা বিকেলের ভিডিওটা এখানে অফ করে দিচ্ছি, রাতের ভিডিওটা দেখাবো। আর রাতের ভিডিও ইন্টারেস্টিং, কারণ রাতের ভিডিওতে আছে রাতের পরি, ধামাকা চলবে গাইস। গাইস রাতের পরি দেখানোর আগে তোমাদেরকে আগে আমি এমন একটা রেস্টুরেন্টের ব্যাপারে বলবো যা আমি নিজেও জানি না, ফার্স্ট টাইম যাইতেছি এবং আমি এবং আমার বন্ধুরা মিলে যাইতেছি। আরো বন্ধুরা ওইখানে আছে, ওরা নাকি অলরেডি অর্ডার করে ফেলছে। তো আমি ফুল রেস্টুরেন্টের রিভিউটা তোমাদেরকে আজকে দিব। ওকে গাইস, গাইস আমরা এখন চলে আসলাম sea food Nilima dine beach restaurant. Guys আমরা এখন মাছের রিভিউটা দেবো যে মাছটা কেমন। এই রহমান রহিম, আসলে মজা।
তো গাইস খাইতে খাইতে আমাদের বন্ধুদের যে অবস্থা, আমি কিন্তু খাই নাই, আমি এমনি ওদেরকে পরিচালনা করছি আর যা পেটে ঢুকছে তাই খাইছি। তারপর ভাই ব্রাদার মিলে একটু পানির ব্যবস্থা করলাম আর কি, I mean একটা আরসির বোতল, হ্যাঁ তো খারাপ কিছু বাবার ওয়ে নাই। এটাই হচ্ছে যে রাতের পরি।
গাইস আমরা এতটাই ভদ্র যে কালো পরি দেখার ও সাদা পরি দেখার পরেও রাতের অন্ধকারে আমরা কিছু করি নাই, কথাও বলি নাই। এই দেখেন আমরা কত ভালো, এখন আবার বাসায় চলে যেতেছি। আর বাকিটা আমরা হাঁটতে হাঁটতে না বলি।
One eternity later.
Guys আজকে ঘুম থেকে উঠতে উঠতে অনেক দেরি হয়ে গেছে। এখন আমরা দেখি যে গাড়ি দেওয়া কোথায় যাওয়া যায়। প্ল্যান ছিল ইরানি বিচ যাওয়ার, এখন মাথায় ধরতেছে না কি যাব কোথায় যাব, কিছুই চিনি না ভাই। আর ব্লগ বানানোর জন্য একটু বেশি ঘোরা দরকার, তাই যাচ্ছি আমরা। সবাই নিচে ওয়েট করতেছে আমাদের জন্য।
চাঁদের গাড়িটা আমরা সারাদিনের জন্য বুক করে নিলাম। কত টাকা দিয়া? আরে বেটা সাতাইশশো, সাতাইশশো না, সাতাইশশো টাকা দিয়ে। তো আমরা যেখানে বলবো এই গাড়িটাও সেখানেই যাবে। তো আমি এখন নিজেও জানি না কোথায় যাচ্ছি।
তো আমাদের প্রথম স্পট এরিয়া মেরিন ড্রাইভ।
কোথায়?
Marine drive প্রথম আবার।
marine drive লাস্টে না? তো এখন আমরা মেরিন ড্রাইভ যাব। ওকে ওকে
তোল তোল।
গাইস, কতটা সৌভাগ্যবান হলে মানুষ মানে এই জঙ্গল এসে কাপল দেখে, যা আমাদেরকে না দেখলে বোঝাই যেত না, ঠিক না? আমরা এই জঙ্গল এসে কাপল দেখতেছি, কাপল দেখাই বিজি, কিন্তু আমাদের যে কবে কাপল হবে তা আমরা আল্লাহ জানে। কিন্তু আমি আমরাও চাই একটু তাড়াতাড়ি বিয়ে টিয়ে করতে। কোনো ভিতরে
মানে
তো গায়স, আমরা এখন ভিতরে ঢুকার চেষ্টা করব। যদি আবার আর্মি টার্মি এসে পাশা টাসায় মারে তাহলে তো কোনো আর ওদের তো কোনো একটু মায়া দয়া নাই। ভিতরে ঢুকলাম, আমাদের আবার একটু বেশি সাহস, ওভার কনফিডেন্সের কারণে অনেক মাইরও খাইছি, আবার খাইতেও পারি, ঠিক নাই। আমাদের ছাপড়ি বন্ধুগুলা কিন্তু আবার ছবি তোলায় বিজি অলওয়েজ, সব সময় সব সময় শুধু ছবি। আর এই এই কি কইতাম, অল টাইম মাম, সব সময় কোট মোট পইরা মানে কি বলতাম। এখন আবার আজকে শার্ট টার্ট পরছি। আর এই যে আছে যখন, এই একটা শার্ট তিন দিন। আমরা ভিতরে গভীরে যাওয়ার চেষ্টা করব। আমার ভয় লাগতেছে যদি নিষেধ, নিষেধটা কেন সেটা জানি না, যদি আবার টানমান দিয়া উপরে লয়ে দেখে তাহলে তো ঝামেলা। এখন আমরা ভিতরে যাচ্ছি, দেখা যাক কি হয়। যাওয়া যাক, যাওয়া যাক। এ বেটা, হ্যাঁ
সেই
আমার কাছে জাউতলাতে তেমন কিছু ইম্পর্টেন্ট মনে হয় না, তেমন কিছু আছে বলে। তবে এখন আমরা ইনানি যাব। আমার I mean আমার মনে হয় যে ইয়া কাজল মনে হয় ইনানিতে থাকে না, ওর সাথে আমার একটু দেখা করার ইচ্ছে আর কি, বারবার বলতেছি। তা যাই হোক, দেখা যাক ওরে পাই কিনা। আমরা আছি এখন ঝুঁকিপূর্ণ সেতুর কাছে, যেটা কিনা ঝুঁকিপূর্ণ সেতু। ও সাইদ, হ্যাঁ হ্যাঁ, অবস্থা কি গাইস? ওরে পাইছি, কিন্তু ওর সামনে যে কথা বলার সাহসটা আমার হইতেছে না। আমি করে বিগ ফ্যানই বলবো না কি বলবো?
আচ্ছা, প্রথমত আমি কিছু প্রশ্ন করতে চাই।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, প্রথম যে সময় ভাইরাল হয়েছিল তুমি, মানে কোন সময়?
প্রথম বলতে দুই হাজার তেরো তেইশ সালের দিকে হচ্ছে, সরি দুই হাজার তেইশ সালের দিকে হচ্ছে এখানে ফার্স্ট আসছিল ফিরোজ ভাইয়া, ফিরোজ হাসান ফিরোজ ভাই। তো হচ্ছে আসার পরে আমাকে নিয়ে ভিডিও করে, আমি হচ্ছে ছবি তুলে দিই তাকে এবং আমাদেরকে ডাকা। আমি ওনাকে প্রথমে চিনি নাই যে উনি এত মানে ফিরোজ ভাই। তো আমি তখন সোশ্যাল মিডিয়া জগতে এত কিছু বুঝতাম না আর কি। তো ফার্স্ট উনি আমার ভিডিও করছিল, ফিরোজ ভাই।
ফিরোজ ভাই থেকে ভাইরাল হওয়া প্রথম?
হ্যাঁ।
বাহ, ভালোই। তো আর্নিং কেমন অনলাইন থেকে?
অনলাইন থেকে আর্নিং বলতে আমি পেজ খুলছি, কিন্তু আমি যখনই মনিটাইজেশন পাইছি তখনই হচ্ছে ফেসবুকে দুটা দিয়ে দশা, কারণ ডলার কমাই দিছে, তো আমি এখনো উঠাইতে পারিনি ডলার, বাট এমনিতে পঞ্চাশ ডলার মতো চলছে।
এতদিনে মাত্র পঞ্চাশ ডলার?
জি, কারণ ডলার কমাই দিছে। আমি মাত্র কিছুদিন হয়েছে কন্টেন্ট মনিটাইজেশন পাইছি।
এত লেট কেন? তো এই জায়গায়
না, ওই ফার্স্ট হচ্ছে মিউজিক ইউজ করছিলাম, তো ওই জন্য হচ্ছে এত লেট করে দিচ্ছে আর কি।
কেন মানে
আমি জানতাম না আগে মানে মিউজিক ইউজ করতে হয় না, যেগুলো পরবর্তীতে জানছি, পরবর্তীতে আবার মিউজিক ছাড়া নিজের ভয়েস দিয়ে করতে পরে পাইছি।
নিজের ভয়েস দিয়ে গেলে তাড়াতাড়ি কন্টেন্ট মনিটাইজেশন পাওয়া যায়।
আমি জানি না।
তো এখানে তো ভাইরাল হয়েছে মূলত তোমার জন্য এই জায়গাটা।
হ্যাঁ, এটা সবাই বলে, বাট আমি এখনো মানি যে আমার জন্য এই জায়গাটা ভাইরাল, কারণ এখানে অনেক মানুষ আসে আমাকে খুঁজতে।
গাইস, আমরা এখন আছি ইনানি ব্রিজের সাথে, ওই বাম সাইডের কর্নারে অনেক দূরেই। ইনানি এই প্রায় পয়েন্ট কত কিলোমিটার জানি না, এক কিলোমিটার দূরে আছে ইনানি। আর এটার জায়গার নাম জানি না, এটা মূলত ইনানি ব্রিজই বলা হয়। ভাই বৃষ্টি ছিল এতক্ষণ, তাই আপনাদেরকে ভিডিওটা দিতে পারি না সুন্দরভাবে, তো এখন দেখাবো। আর বিশেষ করে গাইস এখানের ঘোড়াগুলোতে আপনারা ভুলেও উঠবেন না, উঠলেও দাম দর করে উঠবেন। আর কেন এই কথাটা বলছি, কারণ আমাদেরকে হাতায় দিচ্ছে না ভাই। একটু ছবি ভিডিও করছি, এটাতেও নাকি চারশো টাকা। বাহ ভালোই। যাই হোক, আর যদি কোনো সমস্যা হয় এখানে পুলিশ কর্তৃপক্ষ আছে, অবশ্যই ওদেরকে জানাবেন। গাইস বিচের পাশে কিন্তু দোকান থাকি, আর সুগন্ধা বিচে তো বেশি দোকান, এখানে অল্প আছে বাট অনেক সুন্দর। এখানে সুন্দর আপুগুলো আরো বেশি সুন্দর। যাই হোক, ওয়েদার ওয়েদারের সাথে এগুলো ম্যাচ খায়। আর গাইস আমি যে বললাম না যে ঘোড়াতে ওইটা আপনারা জীবনেও ধরা খান না, যা ধরাটা আমরা খাইছিলাম। আর যাই করবেন না কেন এই সমুদ্র সৈকতে দাম দর করে উঠবেন, না হয় কিন্তু বাস খাইতে হবে আমার মতে। তাই বলি যাই করবেন দাম দর করে করতে হইব। আর এখানে প্রশাসন আছে, অবশ্যই ওদের থেকে হেল্প হেল্প পাবেন, হেল্প চাইবেন করবে। আমরা এখন যাচ্ছি হিমছড়ি পাহাড়ে। ওকে গাইস, আমরা এখন আগে টিকিট সংগ্রহ করে নিই। কয়টা রে টিকিট? ছয়টা, ছয়টা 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 টিকিট পঁয়ত্রিশ টাকা করে একটা টিকিট। গাইস ভিতরে চলে আসলাম, এখন আমরা ঝর্ণা দেখতে যাই।
সব জায়গায় কাপল, ঝর্ণাতে আসছি এখানেও কাপল। আহ বন্ধু, এই বন্ধু প্রেম করে, কিন্তু আমি আজও সিঙ্গেল, কপাল। এই যে লাম্বু, এই লাম্বু প্রেম করে, আমি আজও সিঙ্গেল। এই যে বাট্টু, বাট্টু প্রেম করে, আমি আজও সিঙ্গেল। এই যে চিকনা, চিকনাও প্রেম করে, আমি আজও সিঙ্গেল।
ক্যামেরাম্যান, ক্যামেরাম্যান।
এই যে আমার বন্ধু মেঘলার জামাই, এই মেঘলার জামাইও, আরে আমি সিঙ্গেল থাকলাম আজীবন। এটা হচ্ছে যে মূলত লাস্ট পর্যায়, এর উপরে আর যাওয়া যায় না। আমি জানি না, হয়তো বা কোনো রহস্য ছিল। ভিতরটা দেখতে পুরো ভয়ঙ্কর ভয়ঙ্কর লাগতেছে। এটাই লাস্ট, এর উপরে আর যাওয়া যায় না। ব্যারিকেড দেওয়া আছে এখানে। আহ পানিগুলো দিয়ে ঠান্ডা পানি কি পাওয়া যায়?
না,
গাইস আমরা এখন কি হিমছড়ি পার্কে যাচ্ছি, কি না নাকি না হিমছড়ি পাহাড়ে যাচ্ছি।
হিমছড়ি পাহাড়। হুম।
গাইস একটু উঠছি, মনে হয় না যে দুইতলা বা তিনতলা হবে। তিনতলা ওইটা আমাদের অবস্থা শেষ, হাঁপাই গেছি পুরা একবারে। আর উপরে আছে, আর কতটুকু উপরে?
আর উপরে
আর অনেক উপরে নাকি। আর যাই আমরা সবাই। ভাই ভাই এটা দিকে তো আমার আর এখানে যে শর্তাবলী গুলো আছে, শর্ত বাণী বাণী ধূমপান নিষেধ, হার্টের রুগীরা উপরে উঠবেন না। আমি আমি তো হার্টের রুগী না, তারপর হাঁপাইতেছি। দুর্ঘটনার শিকার হতে পারেন, কারোর কথা শুনে আতঙ্কিত হবেন না। না ভাই, আমি এমনি আতঙ্কিত।
ক্যামেরাম্যান হাটে রোগী।
আর আমাদের যে ক্যামেরাম্যান আছে, এটা তো পুরোই হার্টের রোগী মিয়া। আপনারা মিয়া হার্টের রোগী না বলতেছেন। তো যাই হোক, দেখি আমরা আগে উপরে। ভাই আমি পুরাই হাঁপাই গেছি ভাই। গাইস চলে আসলাম, এটা মূলত এত উপরেও না, তিনতলা মনে হয় না, তিন চার পাঁচ পাঁচ
না, দশতলা, দশতলার উপরে বেড়া, মাত্র দশতলা।
দশতলা। যদি আমরা এখানে তো মানুষের অভাব নাই ভাই। কক্সবাজারে সিজন ছাড়া এত মানুষ, আর সিজনে তো আল্লাহ। আমি যে সময় আসছিলাম সিজনে, তারপরও সিজনে আসছিলাম যে এখানে অনেক মানুষ ছিল। আমরা এখন একটা অ্যাডভেঞ্চারের জায়গায় যাচ্ছি, এটা নিচু, মানে পাহাড় একটু নিচু, বাট সুন্দর আছে। কিন্তু সামনের জায়গাটা জানি না কেমন, জায়গা দেখা যাবে। বাবারে বাবা, আমরা তো ওই সময় এদিক দিয়ে দেখছিলাম না,
হুম।
এখান থেকে যদি ঝাঁপ দেওয়া যায় ভাই, ভিউ ভিউ রে, লক্ষ কোটি টাকার ভিউ। আচ্ছা তামিম, তোমার কাছে আমার একটা অফার, কাম। আমি আমার চশমাটা কেন ফালাই এই জায়গাতে ফালামো, যদি তুই এনে তারস তাহলে পাঁচশো টাকা দিবি।
না হইছে, পাঁচ কোটি টাকা দিলে আনতে আনবো না, এখন বললেই শেষ।
এ নেই কাছে আমার দিবি, আমি এনে দেব।
হ্যাঁ, না লাগবে না।
অফার ভাই। কেন অ্যাডভেঞ্চার বলছি, এই জায়গাটা দেখো ভাই কেমন ভয়ঙ্কর ভয়ঙ্কর না। আর এই জায়গায় আসলে ভাই কেমন একটা ফিল পাওয়া যায়, ঠান্ডা ঠান্ডা ফিল। বাহ।
আমরা এখন নেমে যাচ্ছি। অনেকক্ষণ উপরে পিক টিক তুললাম, ভিডিও করলাম, তোমাদেরকে দেখালাম যে কি কি আছে। অবশ্যই এটা ঝুঁকিপূর্ণ না, যেমন চট্টগ্রাম এটা ঝুঁকিপূর্ণ, যেমন বড় তেমন ঝুঁকিপূর্ণ, এটা ছোট তো তাই। গাইস তোমাদের কাছে ছোট্ট করে একটা কথা শেয়ার করি। হ্যাঁ, মানুষ অনেক মানুষ আমাকে অনেক কথা বলে। ওই দিন আমার একটা, আমার আগে আমি আমি জানি আমি অনেক আগে মানে কিছুদিন আগেও আমি অনেক মেয়েদের সাথে কথা বলছি, এখন আর আমি কারোর সাথে কোনো মেয়েদের সাথে কথা বলি না। তো আমার এক্স বেস্ট ফ্রেন্ড যে ছিল সে আমাকে বলছে যে ভাইয়া, না ভাইয়া না, সে আমাকে মেসেজ দিছিল যে আমি স্টোরি দিছিলাম একজনকে মিন করে, তো আমাকে বলে এসব এসব বলে যে আমার বলছিল না ছাপড়ি এক্স ওয়াই জেড যেটাই বলুক। তারপর ওটা আমি বলছিলাম যে এটা বলার কারণ কি, ব্লক করি এই জন্যই তো না। ও আমারে বলে কি জানেন, <clears throat> যে তুই যদি জীবনে কিছু মানে বড় হইয়া দেখাইতে চাস, যদি দেখাস আমার এসে বলিস যে আমি জীবনে বড় কিছু হয়েছি, তখন কথাটা ভাই এতটাই মাইন্ডে লাগছে যা বলার বাহিরে। আমি তো বড় হতে চাই না, বা বড় হতে কেমন মানে আইডি বড় বা এসব কিছু ইনশাল্লাহ কোনো একদিন হবে, সে আশায় আমি অনেক কষ্ট করে ভাই অনেক কষ্ট করে ভিডিও দিই, যা বলার বাইরে। পুরো মানুষ মানে আমি সিঙ্গেল সিঙ্গেল ভিডিও দিই কেন, এক্সট্রা ভয়েস লাগিয়ে ভিডিও দিই কেন জানেন? কি আমার পাবলিক প্লেসে কথা বলার সাহস নাই? আমার পাবলিক প্লেসে কথা বলার সাহস আছে। কেন এভাবে ভিডিও দিই সেটা হচ্ছে ভাই আমার সাথে যে আমার একটা ফোনটা ধরবে বা আমার এমন একটা মানুষ থাকবে যে আমার বন্ধু বা যেই হোক, এরকম একটা মানুষ নাই। আমারটা ভাই আমি নিজে করি, তারপরও মানুষের একটা ভালো কিছু দেওয়ার চেষ্টা করি। আর ও আমারে বলছে যে জীবনে কিছু একটা হয়ে দেখাইতাম, আমি ওরে বলছি ইনশাআল্লাহ দোয়া রাখবেন আমার প্রতি, মানে ইনশাআল্লাহ আমি করে দেখাবো একদিন সবকিছু। তবে আমি যে যারা আমার এই অল্প দিনে বা অল্প সময়ে বা আমার ছোট থেকে যারা পাশে ছিল, আমি তাদেরকে ইনশাআল্লাহ আমি কোনো দিন তাদেরকে ভুলবো না। আর একটা কথা হচ্ছে যে ইনশাআল্লাহ হয়ে দেখ। গাইস আজকে তিন দিন হয়েছে আমরা কক্সবাজার আছি, কিন্তু একুরিয়াম পার্ক যেটা ফিশ ওয়ার্ল্ড বলা হয়, কিন্তু ওইখানে যাওয়া হয় নাই। তো এখন যাইতেছি আমরা তিনজনে মিলে, আমি, আমার বন্ধু শাহাবুদ্দিন প্লাস আমার পার্সোনাল ক্যামেরাম্যান সাব্বির, যেটা আমি যেটা দুষ্টামি করে বলছি, তবে এটা আমার বন্ধুই।
গাইস আমরা টিকিট সংগ্রহ করে নিছি, যদি সাইড থেকে নেন তাহলে আড়াইশো টাকা করে পাবেন, মেইন জায়গায় থেকে নিলে তিনশো টাকা।
দেখি দেবদূত মাছ, চিংড়ি, সাদা চিংড়ি প্লাস ফ্রেশ। জীবনকাল দশ বারো বছর বাঁচতে পারে এটা। ছোট্ট একটা মাছ নাকি দশ বারো বছরও বাঁচতে পারে। সেইখানে আছে, হ্যাঁ যাক ইংলিশে তো পড়তে পারিনি। যেমন মাছই না, এটা কাঁকড়া, এটা হচ্ছে তারা মাছ। কই কই তারা মাছ কই মামা?
তারা মাথায় যে এই যে।
এই যে তারা মাছ।
গাইস গাইস আমার চোখে সমস্যা, হ্যাঁ চোখে সমস্যা না, এটা দেখাই যায় না, বালুর সাথে একদম মিক্সড। আর এটা কি মাছ? ব্ল্যাক শার্ক, বালা শার্ক। হ্যাঁ মিয়া, আমি যদি একটা একটা করে দেখাই তাহলে আমার ভিডিও অনেক লং হয়ে যাবে। তোমাদেরকে সব কার্ডে সবকিছু দেখা দিচ্ছি। গাইস, এই মাছটার নাম হচ্ছে যে গায়েন্ট গোরামি। এটার খাদ্য শৈবাল, চিংড়ি জাতীয় চিংড়ি জাতীয় প্রাণী, মাছ, কেঁচো আর মৃত প্রাণী খায় এটা। আর এটার আকার হচ্ছে ষোলো থেকে আঠারো ইঞ্চি হয়। আর এটা সব জায়গায় পাওয়া যায় না, মিঠা পানিতে। প্লাস এটা বাংলাদেশে নাই, এই একুরিয়াম দেখে আছে। আর থাইল্যান্ড, ইন্দোনেশিয়া, মালয়েশিয়া ও ফিলিপাইনে অ্যাভেলেবেল। গাইস, আমরা শুধু ভিতরে ঢুকতেছি। আর এটা যে এত বড়, শেখ হাসিনা আয়নাঘরের চেয়েও এটা বড়। তো দেখি, ও মা, এখানে তো আর সুন্দর লেখা আছে যে এখানে শার্কের ভিতরে, এখানে কি রিয়েল শার্ক আছে? ও আসলে সুন্দর, অনেক অদ্ভুত মাছ না? সবচেয়ে মূল্যবান যে কথা, এখানে রিয়েল শার্ক আছে। ভাই, আমি আমি বিশ্বাস করতে পারছি না যে আমি জীবনে ফার্স্ট টাইম রিয়েল শার্ক দেখলাম। যা সত্যি কথা। ভাই, এখানে তো অনেক রকমেরই মাছ আছে। গাইস, এখানে সবচেয়ে মূল্যবান যে জিনিসটা আমার মনে হয় যে কচ্ছপ, বিশাল দেহের কচ্ছপ। আর এখানে আছে, এটা আপনারা যদি রিয়েল না পাবেন কিছু করার নাই, এটা দেখেন আয়না, হ্যাঁ এটা হচ্ছে আয়না। আর এটার উপরে যে মাছটা, আর এখানে কচ্ছপটা কি বড় দেখেন। এটা কচ্ছপ নাকি আমি শিওর না, তবে মনে হয় কচ্ছপ। আমি এই প্রথম কোন মাছ দেখলাম যে যে মাছের সরাসরি পা দেখা যায়, এটা মাছ নাকি আর কিছু। এই যে দেখেন ভাই, এটা হাঁটতেছে, এই যে এটার পা আছে ভাই, এটা মনে হয় চিংড়ি জাতীয় কিছু। এই যে আরেকটা এখানে পা আছে, পা দিয়ে হাঁটে, বাহ খুবই সুন্দর। এগুলোর মূলত নামটা জানি না। হ্যাঁ, লবস্টার, লবস্টার। ও, এগুলোর নাম হচ্ছে লবস্টার। আমি অনেক অদ্ভুত অদ্ভুত জিনিস দেখতেছি। ওদের মাথার যে শিংগুলা, এই শিংগুলা কি বড় দেখেন, আল্লাহ সুন্দরী।
ভাই এটা এত বড় কেন? আমার এটা আবার কি মাছ?
রাজ কাঁকড়া।
কি?
রাজ কাঁকড়া।
রাজ কাঁকড়া মানে কাঁকড়ার রাজা আর কি, রাজ কাঁকড়া। ও এখানে আছে অদ্ভুত অদ্ভুত অনেক রকমের বইচা মাছ, বইচা মাছ লাল, হলুদ, সাদা। এটা হচ্ছে কাটা মাছ। আর এই সবগুলোর নাম কিন্তু আমি দিচ্ছি। এই যে মাছগুলো, এই সবকিছু লাইটিং সিস্টেম, এটাকে মূলত বলা হয় ফিশ ফুড থেরাপি, যেটাকে পায়ের মরা চামড়াগুলো খেয়ে ফেলে। বক্সিংটা প্র্যাকটিস করি, দেখি কতটুকু। গাইস আমরা এখন যাইতেছি ফুটপাতের খাবারগুলো খাওয়ার জন্য, মানে দেখবো যে ফুটপাতের খাবার কেমন, কেমন টেস্ট কক্সবাজারের ফুটপাতের খাবার, সেটা আপনাদের কাছে জানাবো। খাওয়ার ইচ্ছা ছিল না, তারপরও সবাইকে জানানো উচিত যে ওরা কেমন খাবার দেয়। গাইস আমরা যে ফুটপাতের খাবারটা খাইছিলাম ওই সময় ভিডিও করতে পারিনি, কারণ ভাই প্রচুর মানুষ ছিল, তাই আমাদের শরম লাগছিল। আচ্ছা তুই সত্যি করে বলবি ফুটপাতের খাবারটা কেমন ছিল? Just wow, আসলে অনেক মজাদার ছিল। বাট মানে ভাই মেইন হোটেল প্লাস ওইখানে একটু ডিফারেন্ট তো থাকবে, এটাই স্বাভাবিক। তারপরও আমি মনে করি যে এটা বেস্ট। একশো টাকার প্যাকেজ দিতে ভাই অনেক কিছু, টাকাটা ঠিক না। আমি প্রথম গেছি কালকেই, জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য।
গাইস আমি রাতে বিচে গেছিলাম, আর বিচে গিয়ে দেখি ওরা গান করতেছে, খুবই ভালো লাগলো, তাই ভিডিও করে আপনাদেরকে দেখালাম। তো গাইস আজকের ভিডিও এতটুকুই। তো নেক্সট ভিডিও আসার আগ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো এন্ড কমেন্ট করে জানাও কেমন হয়েছে। আল্লাহ হাফিজ গাইস, আসসালামু আলাইকুম।